নমস্কার বন্ধুরা, আমি সৌমি। দেখো রাস্তার থেকে ভিডিও বানাচ্ছি তোমাদের জন্য। গেছিলাম একটু মায়ের পুজো দিতে। আজকের দিনটা মায়ের দর্শন করে শুরু করছি। তোমরাও মায়ের দর্শন করো আর এই ভিডিওটা দেখো। যদি ভালো লেগে থাকে আমাকে একটু কমেন্ট করে, লাইক করে উৎসাহিত করো। চলো দেখতে থাকো। আকাশটা দেখো কি সুন্দর লাগছে, পুরো মেঘলা মেঘলা ক্লাইমেট। সকাল থেকে তো বৃষ্টি হয়েছে, এখন তো বৃষ্টি হচ্ছে না। আমি গেছিলাম একটু পুজো দিতে মায়ের মন্দিরে। আবার মনে হয় একটা বৃষ্টি নামতে পারে, কালো হয়েছে ওই দিকটা। মায়ের মন্দিরে পুজো দিয়ে বাড়ি ফিরছি সবাই একটুখানি, তার মধ্যে আবার একটুখানি ভিডিও বানাচ্ছি। দেখো ছেলেমেয়েরা স্নান, বাচ্চাগুলো বড় দিয়ে সব স্নান করছে। শুভ দুপুর, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি ঈশ্বরের কৃপায়, তোমাদের ভালোবাসায়। এই মন্দিরের সামনে দিয়ে যাচ্ছে, এটা হলো শিব মন্দির। আজকে জলটা কিন্তু দুর্দান্ত অসাধারণ লাগছে, খুব সুন্দর। অন্য সময় রোদ উঠলে একরকম সৌন্দর্য, এখন হলো আরেক রকম সৌন্দর্য। তো বন্ধুরা, প্রত্যেকে কে কী করছো? ফিমেল বন্ধুদের রান্নাবাড়ি হয়েছে নাকি? আর মেল বন্ধুরা সকলেই জানি ব্যস্ত কর্মক্ষেত্রে, কর্মজীবনে। মহিলারা যেমন রান্না কর্মক্ষেত্রে ব্যস্ত থাকে, পুরুষ মানুষরাও যার যার পেটের তাগিদে রোজগারের জীবনে ব্যস্ততা, তার মধ্যেও আমরা অনেকটা সময় বার করে ফেসবুকে দিচ্ছি। আর সত্যি কথা বলতে এই ফেসবুক প্ল্যাটফর্মে মেটাকে অনেক অনেক ধন্যবাদ যে এরকম একটা প্ল্যাটফর্ম আমাদেরকে দেওয়ার জন্য, যাতে কি হয় আমরা অনেক বন্ধু খুঁজে পেয়েছি, অনেক আপন লোকজন খুঁজে পেয়েছি, অনেক শখের মানুষ পেয়েছি। তো জানিও আমাদের এই পুকুরটা কেমন লাগছে, আজকের ক্লাইমেটটা কেমন লাগছে। সবাইকে লাইক কমেন্ট করো যদি ভিডিওটা ভালো লাগে। আজকের মতন এখানেই শেষ করলাম, পরে আবার দেখা হবে।